মাত্র নবীর প্রেম, নবীর প্রেম, নবীর প্রেম, নবীর প্রেম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আলা ঈমান আলী মাল্লা মুহাব্বাত আলাহু, যার অন্তরে আমি রাসূলের মহব্বত নাই তার ঈমান তার ঈমান যার অন্তরে রাসূলের প্রেম থাকবে না সে কোনদিন ঈমানদার হতে পারবে?
নাই, নাই।
পারবে? এই জন্য নবীর মহব্বতটা নিয়ে একটু বসে যান। অল্প কিছুক্ষণ আলোচনা করব, আপনাদেরকে বেশি কষ্ট দেব না। এগারো তারিখ মাহফিল করলাম দক্ষিণ দক্ষিণ পাবই পশ্চিম টিলা। এগারো তারিখ মাহফিল করে আবার রাতারাতি রওনা হলাম কুষ্টিয়া, সুদূর কুষ্টিয়া, চিনছেন নি? এই কুষ্টিয়া মাহফিল শেষ করে আবার আপনাদের এই মাহফিল বেক করলাম, আসলাম আবার তুলে দিচ্ছেন আবার একটা বাজে। আচ্ছা যাই হোক, প্রেমের বিষ
ওই তো ওই তো ওই তো
ওই তো ওই তো করলে তো না, জোরে বাতরা হবে, ঠিক না বে ঠিক? প্রেমের বিষে ধরছে গো, এখন এখন বলা যেত না। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যে নবী হলো হায়াতুন নবী,
সুবহানাল্লাহ,
যে নবী জিন্দা নবী।
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে, শক্তি নাইনি। জবানের মালিককে,
আল্লাহ,
ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে, রিজিক ফায়সালার মালিককে, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়ে থাকে তাহলে ওই আল্লাহকে ডাকতে কি কোনো শরম আছে? আসেনি?
নাই।
শেষে জিকির হইতো নি?
ওই তো
হইতো নি? আল্লাহ পাক কবুল করে জোরে বলে না আমিন। ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান, বেশি সময় নষ্ট করব না, যেহেতু একটা বেজে গিয়েছে। এই আমার আজকের এই উত্তর ফল কি রাশি কি জাকিরিন মুহিব্বিন বাবাজিরা গো,
আল্লাহু আকবার।
ও আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, এ আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, ও আমার যুবক ভাইয়েরা রে, আমার দয়াল নবী যে কেমন মায়ার নবী, আমার দয়াল নবী যে কেমন মায়ার নবী, মাইকটা একটু ঠিক করেন। আমার দয়াল নবী যে কেমন উম্মতের পাগল। মা আয়েশা একদিন তাকায় দেখতেছে আমার দয়াল নবী কামলাওয়ালা দয়াল নবী চোখ বায়া বায়া পানি পড়তেছে। মা আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনাদেরকে বলবো কেউ হাসবেন না রে বাবা, একটু নবীর প্রেমটা একটু বিলাই দেন। রাত তো যেহেতু গভীর হয়ে গেছে, মদিনাওয়ালা আমাদেরকে কি দেখে কি দেখে না? আর একটু জোরে বলেন না, দেখে কি দেখে না? হে আমার যুবক ভাইয়েরা রে, আমার দয়াল নবী একদিন কাঁদতেছে। দেখেন উম্মতের জন্য নবী কত পাগল।
সুবহানাল্লাহ।
মা আয়েশা ডাক দিয়া বলতেছে, ও ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি কি টাকার জন্য কাঁদতেছেন নি? আমার নবী কয় না। এবার মা আয়েশা ডাক দিয়া বলতেছে, ও নবী গো, আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেন না, এজন্য কি আপনি কাঁদতেছেন নি? আমার নবী কয় না। মা আয়েশা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালোভাবে ঘুমাতে পারেন না, এই জন্য কি আপনি কাঁদতেছেন নি? আমার নবী কয় না। এবার মা আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, আপনি কেন কাঁদতেছেন?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এবার আমার দয়াল নবী ডাক দিয়া কই, আয়েশা রে, আমি নবী টাকার জন্য কাঁদি না, পয়সার জন্য কাঁদি না, খাওয়ার জন্য কাঁদি না রে ও আয়েশা, আমি নবী ঘুমাবার জন্য কাঁদি না, আমি আমি দয়াল নবী কাঁদতেছি আমার পাগল গুনাহগার উম্মতের মায়া। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি নবীর প্রেমে দেব সাঁতার। গজল চলবনি দোস্ত, গজল চলবনি?
রহমতের সাগর। চলব চলব।
চলতনি? আমার সাথে সাথে বলতে হবে, আমি নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার
ইমানের সাগর
গোরে, গোলাম জেনে নেন গো নবী আপনারি দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারি দরবারে। কত আশেক দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়, ঠিক না বেটি? কত আশেক দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে তারা সোনালি রোজায়। জিজ্ঞাসিলে বলে তারা, জিজ্ঞাসিলে বলে তারা, প্রাণটা শীতল হয় রে, জিজ্ঞাসিলে বলে তারা, প্রাণটা শীতল হয় রে, গোলাম জেনে নেন গো নবী আপনারি দরবারে, গোলাম জেনে নেন গো নবী।
দরবারে
রে। আপনাদের কি কষ্ট হইতাছিনি? পাপি তাপি আছে যত এ বিশ্ব দরায়, একদিন তার হবে বিচার হাসরের ময়দান। পাপি তাপি আছে যত এ বিশ্ব দরায়, একদিন তার হবে বিচার হাসরের ময়দান। দয়া করে রাইখ নবী, দয়া করে রাইখ নবী রহমতের নজরে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে মায়ার সুরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আব্বুজিরা গো,
আল্লাহু আকবার,
ও বাবা জিরা রে, আমার দয়াল নবী যে কেমন মায়ের নবী, আমার নবী টাকার জন্য কাঁদে না, আমার নবী পয়সার জন্য কোনোদিন কাঁদে নাই, আমার নবী ভালো খাবারের জন্য কোনোদিন কাঁদে নাই, আমার দয়াল নবী একটু ঘুমানোর জন্য কোনোদিন কাঁদে নাই। আমার দয়াল নবীজি মা বাবার জন্য এত পরিমাণ কাঁদে নাই যত পরিমাণ কেঁদেছে গুনাহগার উম্মতের মায়ায়। আওয়াজ করে বলতে পারবেন নি ইয়া রাসূলুল্লাহ? হে আমার বাবা আজিরা গো, ও বাবা জিরা রে, ও আমার মুরব্বী বাবা জিরা, ওই আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, আমরা আপনারা একটা আওয়াজ করে বলেন, আমরা দয়াল নবী কি, আমরা কি দয়াল নবীকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? হাত তোলা বলেন, চাই কি চাই না? এ আমার যুবক ভাইয়েরা, হুম নবী যে কেমন মায়ের নবী, অল্প কিছুক্ষণ আলোচনা করব, শেষে বেলা একটু জিকির করে আপনাদের কাছ থেকে বিদায় আরজ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেন ধৈর্যশীল হিসাবে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন।
আমিন।
আমার দয়াল নবী যে কেমন মায়ার নবী গো, আমার দয়াল নবী কত উম্মতের মায়ায় কেঁদেছেন, কত উম্মতি উন্নতি করেছেন। ও বাবাজিরা গো, জীবন তো অতিবাহিত হয়ে যাচ্ছে, একটা বার কি মন চায় না ওই নবীর সুন্নতকে তুমি জিন্দা করবা? এবার বলবেন ওই ওই নবীর সুন্নত গুলো কি? দাড়ি রাখা নবীর সুন্নত, পাগড়ি পরা নবীর সুন্নত, টুপি পরা নবীর সুন্নত, বাবরি চুল রাখা দয়াল নবীর সুন্নত, এই উজুর পূর্বে মেসওয়াক করা হলো দয়াল নবীর সুন্নত, পাঞ্জাবি পরা হলো দয়াল নবীর সুন্নত। আপনারা আওয়াজ করে বলেন না ঠিক না বেঠিক? আমার দয়াল নবীকে তিন দিন মদিনায় পাওয়া যায় না গো। খিতাবা খিতা খর্তা যাইতা কানি আজ জালালির ওয়াজ থেকে তো কেউ যাওয়াই না, ফাটি আমার আজ পর্যন্ত পাই নাই কোনোদিন। আলহামদুলিল্লাহ হোক গা, সিলেটি মাত মাতিয়ে দিবা, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কি কষ্ট হইতাছে?
জিনা
মোনাজাত দিয়ে দিমনি? আপনারা কইলে মোনাজাত দিয়ে দিব।
তিন বক্তার কণ্ঠ তাহেরী আবু সুফিয়ান জালালী।
আচ্ছা দেবো ইনশাল্লাহ। তিন বক্তার কণ্ঠের ওয়াজ আপনারা শুনবেন। আবদার করতেছে, এগারো তারিখও আবদার করছে সাইদুল ভাই। যাই হোক হবে ইনশাল্লাহ, যা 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 আছে কপালে কথা হবে।
সকালে।
কষ্ট হইতেছে আপনার আর? আমার দয়াল নবীকে তিন দিন মদিনার মধ্যে খুঁজে পাওয়া যায় না। আমার দয়াল নবীজি।